নমস্কার, আমি সহেলি। সহেলির গল্পে সবাইকে welcome. আজ আবার চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে। চলুন এবার বেরোনো যাক। ও, আপনাদের তো বলাই হয়নি, বোনের বিয়ে থেকে ফিরে বেশি টাইম পাইনি ব্যাগ গোছানো। মাত্র 2-3 দিনের মধ্যে আবার ব্যাগ প্যাকিং করে আমরা সবাই মিলে যাচ্ছি ঘুরতে। দিনটা ছিল 2nd March Sunday. Sunday দুপুর মানেই লাঞ্চ করতে ওই 2টো-2:30 হয়ে যায়, কিন্তু আজ 12:30টার মধ্যে লাঞ্চ করে আমরা বেরিয়ে পড়ি সবাই। খুব রোদ উঠেছিল আর তার সাথে খুব গরমও পড়েছিল। আমাদের ট্রেন অ্যাকচুয়ালি শিয়ালদা থেকে ছাড়বে দুপুর ওই 2:45-এ, কিন্তু আমরা শিয়ালদা থেকে যাইনি, কারণ আমাদের বোর্ডিং স্টেশন করা হয়েছিল ব্যান্ডেলে। শ্রীরামপুর থেকে শিয়ালদা অনেকটাই ঘোরপথ, তাই আমরা ব্যান্ডেল থেকে ট্রেনে উঠব। তাই আমরা এখন শ্রীরামপুর থেকে ট্রেনে করে ব্যান্ডেল যাচ্ছি। ব্যান্ডেল স্টেশনে নেমে আমরা সবাই চলে যাই যে প্ল্যাটফর্মে ট্রেন আসবে সেই প্ল্যাটফর্মে। বেশ কয়েক ঘন্টা আগেই আমরা ব্যান্ডেল পৌঁছে যাই। ওখানে অনেকক্ষণ বসেও থাকতে হয়। অনেকক্ষণ বসে থাকার পর আমাদের ট্রেনের আগমন ঘটে। ঠিক 3:30 নাগাদ ব্যান্ডেল থেকে আমাদের ট্রেন ছাড়ল। দুপুরে অনেকক্ষণ আগে লাঞ্চ করা হয়েছিল, তাই সবারই খুব খিদে পেয়ে গেছিল। ট্রেনে ঝালমুড়ি ওঠাতে সবাই মিলে তাই ঝালমুড়ি খেলাম আমরা। আমাদের ট্রেনও একের পর এক স্টেশন ফেলে নিজের গতিতে ছুটতে থাকলো। আর দেখুন কি সুন্দর লাগছে না লাল রঙের সূর্যটাকে। আস্তে আস্তে দুপুর গড়িয়ে সন্ধে হয়ে গেল। আমরা নামবো এনজেপিতে। ট্রেন ওখানে পৌঁছবে প্রায় মাঝরাতে, ওই ধরুন 2:40। তাই তাড়াতাড়ি আমরা ডিনার করে নেব। ডিনারে আমরা বাড়ি থেকে পরোটা আর আলুর দম এনেছিলাম। স্টেশনে নেমে আমরা এখন যাচ্ছি ওয়েটিং রুমের দিকে। এনজেপি স্টেশনে অনেক ধরনের ওয়েটিং রুম আছে, এসি, নন এসি, কিন্তু তার চার্জেসও এক একটা এক এক রকমের। আমরা যেটায় ঢুকলাম সেটা হচ্ছে পার ঘন্টায় 10 টাকা পার হেড।
আমাদের প্রায় এখানে 2-3 ঘন্টা কাটাতে হবে, কেননা ভোরের আলো না ফুটলে কোনো গাড়ি পাওয়া যাবে না। বেশ সুন্দর পরিষ্কার ওয়েটিং রুম, অ্যাটাচ ওয়াশরুমও আছে। আমাদের মতন অনেকেই এখানে রাতের গাড়িতে আসাতে ওয়েট করতে হচ্ছে ভোরের আলোর অপেক্ষায়। এখন বাজে 5:30। এবার আমাদের বেরোতে হবে। এনজেপি স্টেশনটা অনেকটাই বড়, বেশ খানিকটা হেঁটে গিয়ে হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড। ও, আপনাদের তো বলাই হয়নি, আমরা যাচ্ছি Darjeeling য়ে। Darjeeling য়ে শেয়ার আর বুক দুই ধরনের গাড়ি যায়। আমরা যেহেতু চারজন আছি, তাই আমরা গাড়ি বুক করেই যাব। ওখানে এক একজন এক এক রকমের ভাড়া বলছিলেন। শেষে এই দাদা যে ভাড়া বলেন আমাদের ঠিকঠাক লাগে, আর আমরা এনার গাড়িতেই যেতে রাজি হই। বেশ কমেতেই হয়েছিল জানেন, 2000 টাকায় সেরে যেতে রাজি হয়েছিল। আমাদের মালপত্র গাড়িতে তুলে দেওয়া হয়ে গেছে, চলুন এবার যাওয়া যাক। মা, বাবাই আর অঘি, ওরা তিনজন পেছনে বসে আর আমি বসি সামনে, কারণ আমার আবার একটু ভমিটিং এর প্রবলেম আছে। আমাদের গাড়ি বেশ কিছুটা দূর যাওয়ার পরে একটা ব্রিজের ওপর দিয়ে এখন যাচ্ছে। এই ব্রিজের নিচে জানেন কি নদী বয়ে চলেছে? এই নদীর নাম মহানন্দা নদী। রাস্তার দুধারে অনেক পলাশ ফুলের গাছ, বেশ ভালো লাগছিল, লাল রঙের সারা গাছ জুড়ে পলাশ ফুল। আমরা যেহেতু ভোর ভোর বেরিয়ে পড়েছি, তাই আমরা কিছুটা দূর যাওয়ার পরে ব্রেকফাস্ট করব। গল্প করতে করতে প্রায় অনেকটা পথ আমরা চলে এসেছি। হঠাৎই চোখ পড়ল বাইরে, দেখতে পেলাম আড়াল থেকে পাহাড়কে। আমরাও এগিয়ে যাচ্ছি, ঠিক যেন মনে হচ্ছে পাহাড়ও আমাদের কাছে এগিয়ে আসছে। পাহাড়ে কিন্তু একটা অন্যরকম ব্যাপার আছে, প্রতিটা বাঁকে একটা নিজস্ব সৌন্দর্যতা আছে। তাই কিছুটা গিয়ে গাড়ি দাঁড় করিয়ে নেমে খানিকটা হেঁটে এলাম, বেশ সুন্দর লাগছে। আর দেখুন এখানে লেখা আছে I love Kurseong.
আমার পেছন পেছন মাও চলে এসেছে। আর এই ওপর থেকে নিচেটা দেখুন, কি সুন্দরই না দেখতে লাগছে। গাড়ি করে বেশ কিছুটা যাওয়ার পরে দেখলাম উল্টো দিকের রাস্তায় খুব জ্যাম হয়েছে। তারপর আওয়াজ পেলাম টয় ট্রেনের। দেখুন, গল্প করতে করতে আমরা ঘুম স্টেশনও পার করে দিলাম। আর বেশি দূর বাকি নেই, এক্ষুনি আমরা পৌঁছে যাব পাহাড়ের রানী Darjeeling এর কাছে। হোটেল আমরা আগে থেকেই বুক করে এসেছি। এবারে হোটেল আমরা ম্যালের খুব কাছাকাছি নিয়েছি। অ্যাকচুয়ালি মা বাবাইয়ের সাথে এসেছি তো, বেশি দূরে হোটেল নিলে ওদের আসা যাওয়া করতে অসুবিধে হবে, তাই এবারের হোটেল আমরা অনেক কাছাকাছি নিয়েছি ম্যালের। আর এটা হচ্ছে আমাদের হোটেল, হোটেল চেরি উড, যেটা ছিল হোটেল সোনার বাংলার একদম পাশেই। চলুন এবার ভেতরে যাওয়া যাক। ঢুকেই ছিল রিসেপশন এরিয়া। আর আমাদের রুমগুলো নেওয়া হয়েছিল ফার্স্ট ফ্লোরে, যাতে মা বাবাইয়ের বেশি ওঠানামা করতে অসুবিধে না হয়। আর এইটা হচ্ছে মা বাবাইয়ের রুম, আর এইটা হচ্ছে আমাদের রুম। চলুন ভেতরে যাওয়া যাক। আর ঢোকার সাথে সাথেই রিসেপশন থেকে আমাদের লাগেজগুলোকে রুমে রেখে দিয়ে যায়, তাই আপনারা দেখতেই পাচ্ছেন রুমের লাগেজ আগে থেকেই আছে। খুব সুন্দর সাজানো গোছানো কিন্তু রুমগুলো। আর দেখুন জানলা দিয়ে বাইরের রাস্তাটা দেখা যাচ্ছে, আর সামনেই একটা সুন্দর হোটেল আছে। বেশ খানিকটা সময় রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে আমি, মা আর অভি লাঞ্চ করতে বেরিয়ে যাই। আর বাবাইয়ের শরীরটা একটু খারাপ লাগায় বাবাই বলে বাবাই আর বেরোবে না, তাই বাবাইয়ের লাঞ্চ আমরা সাথে করেই নিয়ে আসবো। বেরিয়েই হচ্ছে মহাকাল হোটেল, সেখানেই আমরা আজকে লাঞ্চ করব। এই মহাকাল হোটেলটা Darjeeling য়ে খুব ফেমাস। মহাকাল হোটেলের অনেকগুলো ব্রাঞ্চ আছে।
আমরা অর্ডার দিলাম ভেজ থালি আর স্পেশাল ভেজ থালি। ভেজ থালিতে ছিল ভাত, ডাল, আলু ভাতে, শুক্তো, ফুলকপির তরকারি, চাটনি আর সিমুইয়ের পায়েস। আর স্পেশাল ভেজ থালিতে শুধু পনিরের একটা তরকারি এক্সট্রা ছিল। আর বসার সাথে সাথে সবাইকে এক প্লেট করে পাঁপড় ভাজা দিচ্ছিল। লাঞ্চ করে আমরা বেরিয়ে পড়ি। যাওয়ার সময় বাবাইয়ের জন্য আমরা কাপ নুডলস নিয়ে যাই। আর এতটাই টায়ার্ড ছিলাম আমরা, একবারে জানেন 8টার সময় আমরা ঘুম থেকে উঠেছি। উঠেই তো তাড়াহুড়ো করে রেডি হয়ে আমরা যাই ম্যালের দিকে। যেহেতু পাহাড়ি জায়গা, তাই অনেক দোকানই বন্ধ হয়ে গেছিল। ম্যাল রোড দিয়ে বেশ খানিকটা হেঁটে যাওয়ার পরে আমরা একটা ছোট রেস্টুরেন্ট খুঁজে পাই। সেখানে আমরা থুপ্পা খাই। মা খায় ভেজ থুপ্পা আর আমরা খাই চিকেন থুপ্পা। কিছুক্ষণ বসে থাকার পরেই আমাদের কাছে চলে আসে গরমা গরম থুপ্পা। টেস্ট বেশ ভালো ছিল। আপনাদের আগেই বলেছিলাম বাবাইয়ের শরীরটা একটু খারাপ থাকায় বাবাই আজকে আর সারাদিন বেরোয়নি, তাই বাবাইয়ের ডিনারটাও আমরা নিয়ে যাব। আমরা ডিনার করে হোটেলে ফেরার সময় বাবাইয়ের জন্য এগ তরকার রুটি নিয়ে যাই। বাবাইয়ের ডিনার হয়ে যাওয়ার পরে আমরা চারজনে মিলে গল্প করতে বসি। বেশ অনেকক্ষণ পর্যন্ত আমরা গল্প করেছি সেই দিন। অ্যাকচুয়ালি আজকে তো সেরকম কোথায় যাওয়া হলো না, তাই কাল থেকে কবে কখন কোথায় যাওয়া হবে সেই প্ল্যানিংই চলছিল। আজ গল্প এই পর্যন্তই। আবার আসবো Darjeeling য়ের অন্য আর একটা গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।